বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে সারা দেশে ঝড় বৃষ্টির শঙ্কা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী পাঁচ দিন দেশের বেশিরভাগ অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যা উপকূলে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে মৌসুমি বায়ু সক্রিয় থাকায় এমন আবহাওয়া বিরাজ করছে। আজ ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক স্থানে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য বিভাগগুলোতেও গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা বাড়তে পারে এবং রংপুর ও উত্তরাঞ্চলের অন্যান্য এলাকাতেও বৃষ্টি হতে পারে মুষলধারে। তৃতীয় দিন অর্থাৎ সতেরোই অগস্ট থেকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগে অতি ভারী বর্ষণের শঙ্কা রয়েছে। চতুর্থ ও পঞ্চম দিনে খুলনা ও বরিশাল বিভাগেও তীব্র বৃষ্টির শঙ্কা করছে আবহাওয়া পূর্বাভাস। এ সময়ে নদ নদীর পানি বৃদ্ধি এবং নিম্নাঞ্চলে জলাবদ্ধতা দেখা দিতে পারে, তাই সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এই পাঁচ দিনের পূর্বাভাসে বৃষ্টির ধারা অব্যাহত থাকার সম্ভাবনার কথা জানিয়েছে সংস্থাটি।